বা অডিও ফুটেজ নিশ্চয়ই আপনারা শুনেছেন। এখন শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার করা আসলে এটা আইনিভাবে এই মুহূর্তে কনফ্লিক্টেড, তো সে কারণে আমি সরাসরি অডিও রেকর্ডটা প্রকাশ করলাম না, বা আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শুনে নিয়েছেন যে অনেক উপদেষ্টারা বা জুলাই যোদ্ধারা শেখ হাসিনার কাছে ফোন দেন এবং তারা পাঁচই আগস্টের ঘটনার প্রেক্ষাপটের জন্য তার কাছে ক্ষমা চান, কারণ তারা ভয় পাচ্ছেন। ভয় সবাই পাচ্ছে, NCP র মধ্যে যারা আছে বা এই মেটিকুলাস ডিজাইন যেটা হয়েছে সেটা নিয়ে অনেকেই ভীত আছেন যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাদের পরিণতি কি হবে। আর এই যে ভাবনাটার কারণটা কি, কারণ এই মুহূর্তে NCP নামক রাজনৈতিক দলটার এই যে বারো রঙের কালার, বারো রঙের নেতার বারো টাইপের বক্তব্য, ইভেন রাজনৈতিক যেই ব্যর্থতা, দলটির যে পজিশনে যারা আছেন, সাবেক ছাত্রলীগ নেতা, পরবর্তী সময় ধরেন তারাই এখন NCP র অনেক বড় নেতা, তো মানুষের কাছে নানান ধরনের কনফ্লিক্ট আছে। অনেকে মনে করছেন যে আসলে এটা কি ভুল হয়ে গেল এই আন্দোলনে জড়িত হয়ে, কারণ আওয়ামী লীগ হয়তো এখন আপনি রাস্তায় একজন আওয়ামী লীগ নেতারা পাইলে পিটাচ্ছেন, মারতেছেন, কিন্তু এই দৃশ্যপটটা কিন্তু থাকবে না। আপনি জাস্ট গত এক বছরের দৃশ্যপট দেখেন যেটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে, সামনে এটা আরো পরিবর্তন হবে। এখন ডক্টর ইউনূসের সরকার আছে, এই জন্য সবকিছু ওভার স্পিডি আওয়ামী লীগের ইস্যুতে, কিন্তু পরবর্তী সময় রাজনৈতিক দল হিসেবে যারাই আসুক, Bnp আসুক, জামাত আসুক, আপনার পলিটিক্যালি একটা সহনশীল পর্যায়ে আপনার আওয়ামী লীগ কিন্তু তার পরিস্থিতি পাবে রাজপথে বা বিভিন্ন জায়গায়। এখন যতটা হচ্ছে ততটা হবে না। তো এই যে আপনিতে NCP র যারা ফলোয়ার আছেন অথবা যারা রাজপথে ভূমিকা রাখছেন তাদের মধ্যে কিন্তু ভয় কাজ করছে। আবার যখন উপদেষ্টা সাবেক নাহিদ ইসলাম তিনি গণমাধ্যমে গত দুই থেকে তিন দিন যাবৎ টানা উপদেষ্টাদের বা সরকারকে কি ব্ল্যাকমেইলিং করছেন নাকি চাপ দিচ্ছেন, এটাও বোঝা কষ্টকর। এই যে বেফাস কথাবার্তা, আবার এই নাহিদ ইসলামকে নিয়ে জামাতের একজন সিনিয়র নেতা ডাক্তার তাহির ভাইয়ের একটা বক্তব্য, অরিজিনাল কিনা জানি না, বাট যে নাহিদ ইসলামকে গ্রোমিং করছে জামাত, এখন মানুষের মধ্যে কিন্তু এগুলো কনফ্লিক্ট তৈরি করে যে তাহলে এই যে আন্দোলন আমরা দেখলাম দশ দফা এক দফা সরকার পতন, মানে কোথায় থেকে কোথায় কানেক্টেড। এখন সময়ের বিবর্তনে রাজনৈতিক নেতাদের বিভিন্ন বক্তব্যে বা এই যে উপদেষ্টাদের বা এই NCP র নেতাদের বিভিন্ন বক্তব্যে মানুষের মধ্যে একাংশ এখন বিশ্বাস করতে শুরুই করছে যে ওই আন্দোলনটা কোটা আন্দোলন ছিল না, এবং কি এখানে অনেক কিছু যা আমরা দেখেছি Doctor yunus নিজেই পার্ট অফ মেটিকুলাস ডিজাইন, কারণ বিশ্বমঞ্চে তার এই বক্তব্য, মেটিকুলাস শব্দটার যে বাংলা আবিধানিক অর্থ যে সুপরিকল্পিতভাবে সুদক্ষভাবে কোনো কাজকে সফলমণ্ডিত করা, এখন শব্দগত ভুল তিনি ব্যবহার করছেন কিনা জানি না। এরপর তিনি মাহফুজকে সামনে আনলেন, এরপর আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করাই দিলেন। তো সকল কিছু মিলিয়ে সর্বশেষ উপদেষ্টা নাহিদ যখন বললেন, আর সরি সাবেক উপদেষ্টা NCP নেতা যে সেফ এক্সিটের কথা ভাবছেন অনেকেই, অনেকে Bnp র সাথে তলে তলে সেট আপ করে ফেলতেছেন, তো ভাই এগুলা নিয়ে তো মানুষের মধ্যে টেনশন তৈরি হচ্ছে। আপনি যদি কোনো উপদেষ্টারা যারা লুটপাট করছে, যারা এই আন্দোলনের সাথে বিট্রে করছে, বিশ্বাসঘাতকতা করছে, আপনি তো এটার প্রমাণ দিতে পারতেছেন না। কার আপনাদের মন মতোই সব সময় হবে? আপনাদের কথা কি জাতি বারবার রাস্তায় নামবে? ডাক দিয়ে দেখেন তো।
যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ দিয়েছে, যে তাহের ভাইয়ের এই কথাটা আমার মনে হয় যে জামাত এটার কন্ট্রোলিং এ ছিল, তো যতক্ষণ জামাত আপনাদেরকে ব্যাকআপ দিছে বা জামাতের ব্যাকআপ ছাড়া NCP নামক দলটা একটা মার্কাই তারা ঠিকমতো আনতে পারে না, আপনি বুঝছেন। অনেক হুমকি ধামকি হামসি তুমসি। আবার এই যে ধরেন এই দলটির মধ্যে একজন নেতা আছে নাসিরুদ্দিন পাটোয়ারি, তাকে তার নিজ এলাকায় অবাঞ্ছিত করা হয়েছে। অন্যান্য দল নিয়ে তার যে বক্তব্য বা NCP নেতাদের অনেকেই যে ভাষা প্রয়োগ করেন লাইক গুন্ডা পান্ডা, ফ্যাসিস্টের আওয়াজ কিন্তু এটাই। এখন তারা কি নিজেরা বোঝেন না? এটা হচ্ছে সমস্যা। আবার দেখেন গণ অধিকার পরিষদের সাথে যে এক কিক মারা, নুরু গতকালকে বলছে যে NCP থাকবে না, NCP এদেশ থেকে হারাই যাবে। সাংবাদিক ইলিয়াস মনে করছেন NCP বিকাশ পার্টির মতন হবে, বিকাশ পার্টি আবার মনে করতেছে NCP র অবস্থা তাদের মতো থাকবে না, কারণ এরা অল্প পানির মাছ বেশি পানিতে পড়ছে। মেইনলি হয়েছে কি, শেখ হাসিনার যে দাবিটা বা অডিওটা ভাইরাল হচ্ছে এটা অনেকেই বিশ্বাস করছেন। আমার কাছেও একটু একটু বিশ্বাস হচ্ছে যে আসলেই পরিস্থিতি যেভাবে পাল্টাইতে শুরু করছে বা পাল্টাবে তো, কারণ এখানে সবাই তো ভাই দেশ ছেড়ে যাইতে পারবে না। হয়তো দুই চার দশজন উপদেষ্টা যাদের ধরেন ডুয়াল সিটিজেন আছে অথবা অনেক টাকা পয়সা কামাইছে, কিন্তু এই সংখ্যাটা কতজন এটা নিশ্চয় আমরা ধরলাম সর্বোচ্চ দুইশো একশো পোলাপাইন কোটি কোটি টাকা কামাইছে। বাকি যারা রাজপথে নামছে এখন ওই যে কুত্তারে কেক খাওয়ায় আবেগে আবেগে কিছু আপনি দেখবেন এই ধরনের অ্যাক্টিভিটিস, তো এরা আসলে কোথায় যাবে? তো এদের মধ্যে অনেকেই পরিস্থিতি বুঝতে পারতেছে মেবি বা ভয় পাচ্ছে। Sheikh hasina ভয়ের জিনিসই, আর যেই ভাষায় সেটা হিসাব নেবেন সবকিছুই। তো স্বাভাবিকভাবে এই ঘটনাতে যারা জড়াই গেছে সেই ভাষাটাতে Sheikh hasina বলছিলেন যে আমার কাছে অনেকে ফোন করে ক্ষমা চায়, তো ক্ষমার ব্যাপার কি, তারা তো আমার নাতির বয়সী, তাদেরকে ভুলভাল বুঝাইয়া ওই সময় মাঠটা গরম কইরা সরকার পতনের আন্দোলন ছিল, যেটা আওয়ামী লীগ প্রথম থেকে বলে আসতেছিল, আর পরবর্তী সময় সাধারণ ছাত্রছাত্রী বা অনেকেই এটাতে জড়াই গেছে। আর এরকম কিছু যে ঘটবে ভাবে নাই। আর ঘটার পরেও গত এক বছর ডক্টর ইউনূসের এই সরকারের মাধ্যমে <clears throat> মানুষ যেগুলো চাইছে, লুটপাট চাঁদাবাজি বন্ধ হোক, সিস্টেম চালু হোক, একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হোক, অথবা ক্ষমতার ভারসাম্য থাকুক, বৈষম্য না হোক, আসলে কি এগুলো বন্ধ হয়েছে, কতটুকু হয়েছে, এটার বিচার কিন্তু বা এটার ক্যালকুলেশন মানুষ করা। এখন বাংলাদেশে যদি আমার কাছে মনে হয় যে ধরেন কি বলা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষটা এনেও বসাই দেওয়া হয়, জাতি হিসেবে আমরা নিজেরাই লুটপাটকারী। আপনি মনে করতেছেন যে একজন এমপি, একজন উপদেষ্টা, একজন মন্ত্রী তিনি লুটপাট করেন, কিন্তু রাস্তার পাশে একটা ট্রাক যদি অ্যাক্সিডেন্ট করে, সেই ট্রাকে থাকা চাল ডাল তেল এই বাঙালি জাতির লুটপাট করতে সু ভাই আপনি এক বস্তা চাইলে লোভ সামলাইতে পারেন না, এক লিটার তেলের লোভ সামলাইতে পারেন না, রাস্তা থেকে কাঁচায় কাঁচা লয়ে যান গা। তা আপনি মনে করেন যে না ভাই আমার কি বলা হয় যে নেতা যিনি তিনি খুব পরিচ্ছন্ন মানুষ হইতে হবে। আসলে কি হয়, একজন চেয়ারম্যান গম খাবে না তো খাবে কি, চাল খাবে না তো খাবে কি? চেয়ারম্যানের মাগনা ভোট দেন, নির্বাচন আসলে কয়জন দেন মাগনা? কিছু মানুষ দেন, কিন্তু অধিকাংশ মানুষ ধান্দাবাজি করে। সো এখানে আমার মনে হয় না যে যারা ভাবছিলেন Sheikh hasina পরিবর্তে Doctor yunus আসলে বাংলাদেশ পরিবর্তন হয়, এখন লোভের ঊর্ধ্বে কেউই না। এই উপদেষ্টারা সবাই অ্যাডভান্টেজ নিচ্ছে। তারপরে বাংলাদেশ হয়তো একটা অংশে অনেক জায়গায় আমরা সফল আছি, বাট মানুষের যে এক্সপেকটেশন ছিল রাতারাতি বাংলাদেশ আমেরিকা হয়ে যাবে, এটা হয় না, এটা হবে না, কখনোই হবে না। Bnp আসলে হবে না, জামাত আসলে হবে না, কেউই আসলে হবে না। একটাই কারণ যে আমি, আপনি, আমরা, আমরা ভাই লোভী বাটপার, আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি, ধান্দাবাজি করি, আমাদের মধ্যে কোনো কিছুর অভাব নাই। সুযোগ পেলে পাঁচশো টাকার জন্য বন্ধুরা মার্ডার করে ফেলি, সেখানে তারা তো কমই করে মনে হয় নাকি। তবে Sheikh hasina এখন যেভাবে ডিল করছেন এই বিষয়টা একটু মজার। মজার কিভাবে, যে যে সকল ছাত্রছাত্রীরা ভাবতেছিল যে মাইরা ফেলবে, এটা ফেলবে, বাট তার যে অডিওটা ভাইরাল হয়েছে এখন এটা আসলে কি এআই জেনারেটেড না অরিজিনাল এটাও মেক শিওর না, বাট ভয়েস ওনারই শোনা গেছে। তো তিনি যেভাবে বলছিলেন যে তাদেরকে ক্ষমা করে দিচ্ছি, ক্ষমা করে দিব, হ্যাঁ, কারণ তারা তো তাদেরকে করা হয়েছে বুঝাই টুঝাই, সো তিনি তাদের প্রতি কোনো রাগ গুসা নাই। এটাতে জেনজির মধ্যে একটা অংশ তারা আশ্বস্ত হচ্ছে। ইভেন আসলেই কিন্তু কখন আওয়ামী লীগ ফিরে আসলে সবচেয়ে বেশি বিপদে পড়বে NCP, দ্বিতীয় হচ্ছে Bnp. Bnp সবাই না, Bnp কেন বললাম যে যারা ধরেন বিভিন্ন জায়গায় আহ মিথ্যা মামলা, ভুয়া মামলা এগুলা যারা করতেছে অনেক জায়গায়, বা লুটপাট যেটা এক্সট্রিম লেভেলে, জামাত ওইভাবে মাঝ পর্যায়ে হয়তো আবার ডিস্টারবেন্স হবে, কারণ জামাতের উপর আওয়ামী লীগের সবচেয়ে বেশি রাগ, দল হিসাবে পানিশমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করবে, যেটা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে এই প্রতিহিংসার রাজনীতি থেকে আমি জানি এই দেশ কখনো বের হয়ে আসতে পারবে কিনা। আমার কাছে মনে হয় যে আমরা যে সকল দেশে থাকি, ইলেকশন আসি, প্রতিষ্ঠানে কোনো কিছুতে দেখি না, কারণ এই দেশের মানুষ রাজনীতিরে ধান্দা হিসাবে নেয় না। আমাদের দেশের মানুষ কোনো কর্ম করে না। আমার মতন আপনার মতন হাজার হাজার পোলা পাইন ফেসবুকে সয়লাভ করে ফেলে, আব্বা ডাইকা, ভাই ডাইকা, গার্জিয়ান ডাইকা, মার্ডার করার জন্য দৌড় দিয়ে পিটাপিটি করতে দৌড়ায়, কারণ বাঙালির কাম নাই। এদেশের মানুষ এগুলো করে না। এই জন্য এদেশে সরকার পরিবর্তনের প্রয়োজন ছয় মাস এক বছরে কিন্তু বিশৃঙ্খলা সহিংসতা নাই।
ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশের সাথে ভারতের বর্তমান সম্পর্ক, নির্বাচন, এমনকি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রশ্নেও কথা বলেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এবং এটা দিয়ে ভারতের বর্তমান প্রেক্ষাপটে ভারত বাংলাদেশকে কীভাবে দেখছে, তার এতদিনকার চাওয়ায় কি কোনো পরিবর্তন এলো, আর সে ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। এখানে যেটার সাথে তিনি কথা বলেছেন সেই correspondent association of Bangladesh ডিক্যাব সদস্যদের সঙ্গে মত বিনিময়ের সময় কথা বলেন। খেয়াল করি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জার্নালিস্টরা দিল্লিতে গেছেন, সেখানে কথা বলেছেন, এটা একটু মাথায় রাখবো আমরা, এটা একটা সিগনিফিক্যান্স আছে। তারা বলছেন, ভারত বলছেন যে বাংলাদেশের অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত, যত দ্রুত নির্বাচন হবে সেটাই ভালো হবে বলে তারা মনে করেন। বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচন করুক, এটাই প্রত্যাশা করে ভারত। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, অংশগ্রহণমূলক নির্বাচন বলতে বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে তার আগে যা বুঝতো সেই অবস্থানের চাইতে তাদের বেশ খানিকটা ডিফারেন্স আছে বা পরিবর্তন হয়েছে, আমরা সেটা বলতে পারি। বিক্রম মিশ্রি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে সেটা বাংলাদেশ কর্তৃপক্ষ, সাধারণ মানুষ, সুশীল সমাজকে ঠিক করতে হবে। মানে একটা সময় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, সেই আলাপ তারা খুব বাড়াবাড়ি করতে চাইছেন। আবার নির্বাচনও তারা সরকার দ্রুত হলে ভালো হয়, আমি আগেও বলেছি এটা কতটা ভালো সেটা নিয়েও কথা বলবো, এটা এতটা সরল না। কিন্তু তারা এবার বলছেন এই ইনক্লুসিভ নির্বাচন আমরা ঠিক করব, আমাদের জনগণ, কর্তৃপক্ষ, সুশীল সমাজ, কর্তৃপক্ষ আমরা সরকারকে বলতে পারি। নির্বাচন সারা বিশ্বে গ্রহণযোগ্য হবে সেটা মাথায় রেখে নিশ্চয়ই বাংলাদেশকে নিজের নির্বাচন আয়োজন করতে হবে। এখানে আমাদের হালকা ইঙ্গিত আছে আবার আওয়ামী লীগকে ইনক্লুড করা না করা নিয়ে, যদিও আমরা এর মধ্যে খেয়াল করেছি বিশেষ করে এই ইনক্লুসিভ নির্বাচনের প্রশ্নে আওয়ামী লীগ যদি নির্বাচনে নাও থাকে পশ্চিমারা সেটা অ্যাকসেপ্ট করবে, এ ধরনের বার্তা তারা খুব প্রকাশ্যেই দিচ্ছেন। সুতরাং সারা বিশ্ব এটা অ্যাকসেপ্ট করবে আওয়ামী লীগ যদি এই নির্বাচনে পার্টিসিপেট না করে। ভারত কি করবে সেটা আসলে তাদের ব্যাপার, তারা পরিস্থিতি অনুযায়ী হয়তো সিদ্ধান্ত নেবেন। এবং তারা আবারও বলছি নির্বাচন হয়ে যাওয়াটাই ভারতের যে চাওয়া তা না, কিন্তু যদি হয়ে যেতে পারে ভারত কিছু দু একটা সমালোচনা টমালোচনা হালকা রেটরিকলি করে তারা সম্ভাবনা থাকবে যে তারা এটা মেনে নেবেন।
এছাড়াও তিনি যে কথাবার্তাগুলো বলেছেন সেটা হচ্ছে এরকম, বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে অভিনন্দনও জানিয়েছেন শুরুতেই। এরপরে সেই জায়গাটা ইম্পর্টেন্ট। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের অনুরোধ সম্পর্কে এক প্রশ্নের জবাবে মিস্ত্রি বলেন, ঢাকার অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে নয়াদিল্লি, এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না। আমি এই জায়গাটা আবারও পড়ি। মিস্ত্রি বলেন, ঢাকার অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে নয়াদিল্লি, এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না। মানে তা কি করছে আসবো, তার আগে ওই কথাটায় যাই যে তারা খুব দ্রুত একটা নির্বাচন চায় এবং দ্রুত বাংলাদেশের জনগণ তাদের সরকারকে নির্বাচিত করুক, সেটা ভারত চাইছে। মানে ভারতের জনগণের চাওয়া, জনগণ তার চাওয়ার সরকার নির্বাচন করুক, ফানি লাগে। এই ভারতই বাংলাদেশে যখনই নির্বাচনের প্রশ্ন আসতো, যখন ইনক্লুসিভ ইলেকশন হতো না, Sheikh hasina ইলেকশন রিগ করতেন, রাতে ভোট ডাকাতি করতেন, তখন এগুলো তাদের কোনো মতামত, এগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। কারণ শেখ হাসিনাকে তারা ক্ষমতায় তখন দেখতে পাচ্ছিলেন, রাখতে পারছিলেন। একজন স্লেভকে ক্ষমতায় রাখার চেয়ে মজার আর কিছু হয় না। এখন তারা কি একটা নির্বাচন চান আসলে? তাদের কি সেই সদিচ্ছা আছে? বাংলাদেশে একটা গণতান্ত্রিক ট্রানজিশন বা ট্রান্সফরমেশন তারা দেখতে চান। বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার থাকুক ভারত কোনোদিনও পছন্দ করবে না, ফুল স্টপ। একটা গণতান্ত্রিক সরকার ভবিষ্যতে ভারতের সাথে স্লেভের মতো আচরণ করতে পারবে না। শেখ হাসিনার পর এটা স্পষ্ট হয়ে গেছে এবং বিশেষ করে Doctor yunus the way উনি ভারতের সাথে ডিল করেছেন, কথাবার্তা বলেছেন, তারপরেই জিতবে না এরপর। কিন্তু ফর the time being তারা নির্বাচনটাকে মন্দের ভালো মনে করছে, কারণ ডক্টর ইউনূসের সাথে সম্পর্কটা খুবই খারাপ পর্যায়ে চলে গেছে, তাদের আর খুব বেশি ডিল টিল হতে পারছে না, এটা মন্দের ভালো। কিন্তু আমি আবারও বলি, তাদের বেস্ট অপশন হচ্ছে বাংলাদেশে একটা কেওস তৈরি করা, নির্বাচন না হওয়া এবং একটা কেওটিক সিচুয়েশন তৈরি হলে আওয়ামী লীগের পুনর্বাসন সম্ভব এবং ভারতের জন্য বাংলাদেশের উপর নানা রকম চাপ বাড়ানো সহজ হবে। এই কারণেই যারা নির্বাচনকে পেছানো বা অন্য যে কোনো রকম পরিকল্পনা বা ষড়যন্ত্র করবেন, অ্যাপারেন্টলি যদি মনে হয় দেশ কল্যাণের জন্য বলছেন, এগুলো আসলে প্রত্যেকটা ভারতের এজেন্ডা, অ্যাটলিস্ট ভারতের পারপাস তারা সার্ভ করেন, এটা মনে রাখতে হবে। শেখ হাসিনার প্রশ্নে যদি আসি, শেখ হাসিনাকে কি ভারত আসলে অ্যাক্টিভলি চিন্তা করছে ফেরত পাঠানোর? উত্তর হচ্ছে না, একেবারে না। এটা একদম একটা পোশাকি ব্যাপার, এখানে আইনের ব্যাপার আছে, আদালতের ব্যাপার আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো বলার মানেই হচ্ছে আসলে তারা এটা ভাববেন না। মানে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে এটা হয়তো ভারতের জন্য সম্ভব না, কারণটা বহুবার আগে বলেছে, আবার একটু যদি বলি এখন নতুন প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটটা যেহেতু এসছে, Sheikh hasina যেভাবে ভারতকে সার্ভ করেছেন, বাংলাদেশকে ভারতের কলোনি বানিয়ে দিয়েছেন, জাস্ট স্লেভে পরিণত হয়েছেন ভারতের, এবং শুধুমাত্র ক্ষমতায় থাকা ট্রেড অফে তিনি এই দেশের জনগণের রাষ্ট্রের সব স্বার্থ বিসর্জন দিয়েছেন। এরকম একজন চাকর শ্রেণীর কেউ কে ক্ষমতায় থেকে পালানোর পর জান নিয়ে যখন তিনি ভারতে পালিয়ে গেলেন, তখন ভারত যদি তাকে বাংলাদেশের হাতে তুলে দেয়, it's very risky for them. দুটো কারণে, একটা হচ্ছে ভবিষ্যতে সেই ধরনের কাউকে খুঁজে পেতে চাইবে। ভারত কোনোদিনও বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাইবে, সে চাইবে একই রকম একটা টাইরেন্ট বসানোর জন্য, যাকে ক্ষমতায় রাখার বিনিময়ে বাংলাদেশকে সে কলোনি বানাবে, আবার খুঁজবে। এবং এগুলো ভারতের স্টুপিডিটি, স্টুপিডিটি আছে এবং করবে। তো সেটা তার কেউ হতে চাইবে না শেখ হাসিনার পরিণতি দেখলে। নাম্বার টু, আরও ইম্পর্টেন্ট হয়তো, শেখ হাসিনাকে যদি বাংলাদেশে ডিপোর্ট করে, Sheikh hasina ভারতকে জাস্ট ডুবিয়ে ছেড়ে দেবে, ভারতের কাপড় খুলে ছেড়ে দেবে যে ভারত কী করেছে না করেছে। Sheikh hasina অত্যন্ত ভিন্ডিকটিভ মানুষ, তাকে সত্যিকার অর্থে তার খারাপ লাগার কথা যে ভারতকে সব উজাড় করে দিয়ে, নিজে একসময় বলেছিলেন ভারতের জন্য যা করেছি তারা আজীবন মনে রাখবে। সে আজীবন মনে রাখা ভারত এতটা মনে রাখার মতো দেয়া ভারত যদি তাকে রিপোর্ট করে, অনেক কিছু ফাঁস করে দেবেন তিনি। এবং আমি আগে বহুবার বলতাম, এখন একটু প্রসঙ্গ আসলো বলে বলছি, ভারতের বিজেপি সরকারের বাংলাদেশ ইস্যুতে নানা প্রশ্নে দ্বিমত প্রকাশ করা শশী থারুরকে দেখেছি হাসিনাকে রেখে দেওয়া প্রশ্নে বিজেপির সাথে একমত। ভারতের অকৃত্রিম বন্ধু বলেন, আসলে অকৃত্রিম স্লেভ, তাকে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশ সরকারকে বা জনগণকে ডিস্টার্ব করার পদক্ষেপ তারা নিচ্ছে। আবারও বলি, এগুলো সব স্টুপিড পদক্ষেপ। ভারতের মতো স্টুপিড পররাষ্ট্র নীতি আর কোনো দেশের হতে পারে বলে আমি মনে করি। একটা গ্লোবাল সুপার পাওয়ার দূরেই থাকুক, একটা রিজিওনাল সুপার পাওয়ার হওয়ার মতো পররাষ্ট্রনীতি তাদের আসলে নাই। তারা শেখ হাসিনাকে দিয়ে ক্রমাগত ফালতু কথা বলাচ্ছে, ক্রমাগত থামছে না। এবং এখন খুব নিয়মিত বিরতিতে, আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছি তার সাম্প্রতিক হুমকি ধামকি নিয়ে, প্রায় নিয়মিত বিরতিতেই তিনি কথা বলছেন, বলতে দিচ্ছেন। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা যখন বলেছিলেন এইটুকু অন্তত ঠিক আছে আপনারা রাখছেন রাইটলি, কিন্তু উনি যাতে কথা না বলেন, এই কথা বলাটা আমাদের জন্য প্রবলেম তৈরি করে। মোদি সোশ্যাল মিডিয়াতে তিনি কীভাবে বার দেবেন ইত্যাদি ইত্যাদি বলছেন। মানে ভারত চাইলে ইট ওয়াজ ভেরি ইজি যে তুমি থাকো Sheikh hasina বলে তোমাকে ফোনও দিলাম, কিন্তু তোমার কথা যদি বাইরে যায় সেটা কেউ রেকর্ড করবে করতে, অথবা তুমি যদি বক্তৃতা করো, একসময় তো চুরি করে কল রেকর্ড করা হয়েছে ঢঙে কথা ছাড়া হতো, এখন সেটার পর আপলোডেড হয় বিভিন্ন জায়গায়। বাংলাদেশের সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা করছেন ভারতের মাটিতে বসে। এবং এই আইনটা নাই বাংলাদেশে, কিছু কিছু বিতর্কিত, যেমন রাশিয়াতে আছে ফরেন এজেন্ট ল, মানে কোনো একটা প্রতিষ্ঠান বা দলকে, ব্যক্তিকে বিদেশি এজেন্ট হিসাবে মানে ইয়ে করা যায়, সংজ্ঞায়িত করা যায়, করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়। মানে আওয়ামী লীগ একটা ফরেন এজেন্ট, ও ভারতে বসে ভারতের এজেন্ট হিসাবে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। বাংলাদেশের একটা আইন থাকলে একেবারে লজিক্যালভাবে এটা এস্টাবলিশ করা যেত বলে আমার মনে হয়, কিন্তু না, তিনি সেটা করছেন। সুতরাং যাকে দিয়ে বাংলাদেশে ক্রমাগত খুঁচিয়ে যাচ্ছে মোদি, সেই শেখ হাসিনাকে বাংলাদেশে ডিপোর্ট করার কোনো সম্ভাবনা নাই।